বাংলাদেশে আওয়ামী লীগ কোনোদিন রাজনীতি করতে পারবে না, পারবে না, পারবে না। আমাদের দাবি সুস্পষ্ট, শেখ হাসিনার ফাঁসির রায় হয়েছে, উনি আওয়ামী লীগের দলীয় প্রধান থেকে আমাদের উপর খুনের নির্দেশ দিয়েছিলেন। এখন দল হিসাবে আওয়ামী লীগকে বিচারের কাঠ গড়ায় দাঁড় করাতে হবে। এই শেখ হাসিনার ফ্যাসিস্ট রিজিমের অঙ্গ প্রতিষ্ঠান জাতীয় পার্টি, তাকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। শুধু তাই নয়, আরো তার যে ছোট ছোট গৃহপালিত যে দলগুলো রয়েছে, 14 দলীয় জোটের যারা রয়েছে, তাদেরকেও বিচারের আওতায় নিয়ে আসতে হবে। কিন্তু ভোট পাওয়ার জন্য, কিছু সুবিধা পাওয়ার জন্য গণ অভ্যুত্থানের পূর্বে শেখ হাসিনার যত ধরনের অবৈধ কাজ, এগুলোর বিরুদ্ধে বাংলাদেশে অনেক দল, রাজনৈতিক ব্যক্তি বন্ধ ছিল। আবার যখন ইলেকশন আসতেছে, আমার ভারতকে খুশি করতে হবে, আওয়ামী লীগের ভোট ব্যাংক সিকিউর করতে হবে, জাতীয় পার্টির মাধ্যমে আমরা সংসদে কিছু প্রতিনিধি পাঠাতে চাই, এই ধরনের নব্য নব্য বয়ান তৈরি করে সারা বাংলাদেশে আমরা দেখেছি রাজনৈতিক দলগুলো, বিভিন্ন যারা সিভিল সোসাইটি রয়েছে, তারা ভারত প্রশ্ন, আওয়ামী লীগের প্রশ্ন, জাতীয় পার্টি প্রশ্ন, 14 দল প্রশ্ন, যারা ব্যাংক লোপাট করেছে, বিভিন্ন জায়গায় যারা মানুষের উপরে গুম খুন নির্যাতন চালিয়েছিল, সকলের এই সকল ব্যবস্থার বিরুদ্ধে মুখে কুলু পেটে বসে আছে এখন।